আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ, কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না। কথা বলতেই হবে।
এমন দারাজ কণ্ঠ আর কখনোই শুনবে না এই পৃথিবী। এই কণ্ঠ তার, যিনি একসময় ইসলামী জাগরণের প্রতীক, যিনি আওয়ামী আর ভারত বিরোধী বক্তব্যের কারণে হয়ে উঠেছিলেন এক বিতর্কের কেন্দ্রবিন্দু। তিনি দেলোয়ার হোসেন সাঈদী, বাংলাদেশের ধর্মীয় ও রাজনৈতিক ইতিহাসের এক জটিল অথচ অনিবার্য নাম। দুই হাজার তেইশ সালের আগস্ট বিএসএমএমইউর হাসপাতালের এক কক্ষ থেকে ভেসে আসে খবর, দেলোয়ার হোসেন সাঈদী আর নেই। খবরটি ছড়িয়ে পড়তে না পড়তেই শোক, ক্ষোভ আর বিভ্রান্তির এক জোয়ার নেমে আসে রাস্তায়। একদিকে সরকারের নিষেধাজ্ঞা, অন্যদিকে ভক্তদের কান্না। বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা ঘটে সেদিনই।
যেদিন খবর আসবে সাঈদী নাই, একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব।
যে মানুষটিকে কেউ যুদ্ধাপরাধী বলেছে, আবার কেউ ডাক দিয়েছে আলোর দিশারি, তিনি দুইবার নির্বাচিত হয়েছিলেন সংসদ সদস্য হিসেবে, উনিশশো ছিয়ানব্বই আর দুই হাজার এক সালে পিরোজপুর এক আসন থেকে। দুই হাজার দশ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনে, আর দেশ জুড়ে শুরু হয় এক বিভক্তির রাজনীতি, এক পাশে ঘৃণা, অন্য পাশে ভালোবাসা। দুই হাজার তেরো সাল বাংলাদেশের ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায়। সেদিন আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনাল ঘোষণা করেছিল ফারিস রায় দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যুদণ্ড। এ রায়ের পর মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্তে নেমে আসে বিক্ষোভের ঢেউ। হাজার হাজার মানুষ রাস্তায় নামে প্রতিবাদে, আর সেই রাস্তায় ঝরে যায় শত শত প্রাণ। বাংলাদেশের ইতিহাসে সেটিই ছিল একদিনে সর্বাধিক প্রাণহানির ঘটনা, যেখানে মানুষের দাবি, আবেগ ও বিশ্বাসের সঙ্গে সংঘর্ষ হয়েছিল রাষ্ট্রীয় শক্তির। সেদিনের রক্তাক্ত সূর্যাস্ত শুধু এক রায়ের প্রতিক্রিয়া ছিল না, তা হয়ে উঠেছিল বাংলাদেশের রাজনীতির মোড় ঘোরানো এক মুহূর্ত। কারো কাছে সেটি ছিল ন্যায় বিচারের জয়, আর কারো কাছে চিরস্থায়ী ক্ষত, যা এখনো রয়ে গেছে দক্ষিণাঞ্চলের রাজনীতির গভীরে। সেই সাঈদীর মৃত্যুর পর তার ছায়া এখনো ঘিরে রেখেছে পিরোজপুর এক আসনকে, যেখানে রাজনীতি নয়, এখনো কথা বলে আবেগ, যেখানে প্রার্থীর চেয়ে বেশি আলোচিত তার নাম, তার উত্তরসূরি, তার স্মৃতি। এই আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী অন্তত সাতজন: সাবেক মন্ত্রী মোস্তফা জামাল হায়দার, কেন্দ্রীয় নেতা অধ্যক্ষ আলমগীর হোসেন, এলিজা জামান, নজরুল ইসলাম খান, সাইদুল ইসলাম কিসমত সহ অনেকে।
তবে এখনো তারা অপেক্ষায় আছেন তারেক রহমানের ফোন কলের, যে ফোন কল নির্ধারণ করবে কারা এই দৌড়ে টিকে থাকবেন। অন্যদিকে জামায়াতে ইসলামী এখানে এখন একক প্রচারণায় সক্রিয়। তাদের পোস্টার ব্যানারে ভেসে ওঠে এক নাম, সাঈদী পুত্র, যিনি এখন দলের নতুন প্রজন্মের মুখ এবং অনেকের চোখে আগামী দিনের ইসলামী রাজনীতির প্রতীক। পিরোজপুর এক অর্থাৎ সদর, ইন্দুরকানী আর নাজিরপুর দীর্ঘদিন ধরে এই জনপদ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এক ঐতিহাসিক রাজনীতির মঞ্চ। উনিশশো চুরাশি সালে বাকেরগঞ্জ ভেঙে নতুন জেলার জন্মের সময় থেকেই এখানে ক্ষমতার পালাবদল ঘটেছে বারবার। জাতীয় পার্টি থেকে শুরু, তারপর আওয়ামী লীগ, বিএনপি ও জামায়াতের পালা করে নেতৃত্ব, কখনো সাঈদীর তেজে, কখনো মঞ্জুর বা এ কে এম আউয়ালের প্রভাবে। ইতিহাস বলছে পিরোজপুর এক আসন পিরোজপুর সদর, ইন্দুরকানী ও নাজিরপুর উপজেলা নিয়ে গঠিত দক্ষিণের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র। স্বাধীনতার পর থেকে এই আসনে ক্ষমতার পালাবদল হয়েছে নানা হাত বদলে। ছিয়াশিতে মোস্তফা জামাল হায়দারের জাতীয় পার্টি থেকে শুরু করে একানব্বইয়ে আওয়ামী লীগের সুধাংশু শেখর হালদার, ছিয়ানব্বইয়ের ফেব্রুয়ারিতে বিএনপির গাজী নুরুজ্জামান বাবুল আর সেই বছরের জুনেই জামায়াতের দেলোয়ার হোসেন সাঈদীর জয় এই আসনকে জাতীয় আলোচনায় এনে দেয়। পরবর্তীতে এ কে এম এ আউয়াল ও শ ম রেজাউল করিমের মাধ্যমে আওয়ামী লীগ আবারও এই আসনে আধিপত্য পুনরুদ্ধার করে। এভাবে পিরোজপুর এক হয়ে উঠেছে বাংলাদেশের রাজনীতিতে মতাদর্শের টানাপোড়েন, ধর্মভিত্তিক উত্থান এবং আধুনিক উন্নয়ন রাজনীতির এক প্রতীকী আসন। কিন্তু এখন সময় বদলে গেছে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর আওয়ামী লীগ বিলুপ্ত, তাদের কার্যক্রমও নিষিদ্ধ। আর সেই শূন্যতায় এখন নতুন করে সাজানো হচ্ছে রাজনীতির মানচিত্র। বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন, এই ত্রিমুখী শক্তি এখন ভোটের সমীকরণ বদলে দিচ্ছে দক্ষিণের এই আসনে। আজকের পিরোজপুর এক তাই শুধু একটি আসন নয়, এটি একটি প্রতীক, একটি ইতিহাসের, একটি উত্তরাধিকারের, একটি কণ্ঠের, যে কণ্ঠ আজও শোনা যায় ওয়াজের রেকর্ডে, মানুষের মনের গভীরে মাইক্রোফোনের ওপার থেকে যেন বলে ওঠে, আল্লাহর পথে ডেকেছি, রাজনীতিতে নয়।
স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না। মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায়, যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে।
এই ছিল তিনশো আসন সিরিজের আজকের পর্ব পিরোজপুর-এক, সাঈদীর ছায়া ও নতুন রাজনীতির মানচিত্র। আপনি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই ক্লিক করুন সাবস্ক্রাইব বাটনে আর দেখুন তিনশো আসনের অজানা গল্প একের পর এক।